মক্কার উত্তপ্ত বালু প্রখর সূর্যের তাপে আগুনের মতো জ্বলছে। সেই জ্বলন্ত বালুর উপর ফেলে রাখা হয়েছে এক কালো দাসকে। তার বুকের উপর রাখা হয়েছে বিশাল এক পাথর। চারিদিক থেকে কাফেরদের চিৎকার, উপহাস, গালাগাল, মোহাম্মদকে অস্বীকার করো, আমাদের দেবতাদের স্বীকার করো। কিন্তু সেই দাস হজরত বিল্লাল রাদিয়াল্লাহু আনহু সব যন্ত্রণা, সব আঘাত উপেক্ষা করে শুধু উচ্চারণ করলেন, AhadAhad, এক Allah এক। তিনি নবী নন, নেতা নন, ছিলেন এক আফ্রিকান দাস। কিন্তু তার Eman ছিল পাহাড়ের মতো দৃঢ়, অটল, অমলিন। আর সেই দৃশ্য দেখে কেঁদে ফেললেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি নিজের অর্থ দিয়ে বিল্লাল রাদিয়াল্লাহু আনহুকে কিনে নিলেন আর মুক্ত করলেন দাসত্ব থেকে। এরপর একদিন সেই মুক্ত দাস উঠে দাঁড়ালেন ইসলামের প্রথম মিনারে, আর পৃথিবী প্রথম শুনল সেই কণ্ঠস্বর, আল্লাহু আকবর, আল্লাহু আকবর। Allah তাআলা বলেন, তোমাদের মধ্যে Allah র কাছে সবচেয়ে সম্মানিত সেই যে সবচেয়ে বেশি তাকওয়াবান।